সময় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা যেখানে বসে আছে সবাইকে প্রীতি শুভেচ্ছা। দর্শক, আছে কত মশাই গরিব ঘরের মেয়ে, আমার তার জীবন গল্প শুনবো বা কি সমস্যা অবশ্যই তার মুখ থেকে। আপা আসসালামু আলাইকুম।
আসসালাম, এই আপনার দেশের নাম?
আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি।
তো আপনার নাম কি আপনার?
আমার নাম নূপুর।
নুপুর আপা। তো আপনার দেশের বাড়ি কোথায় আপা?
আমার দেশের বাড়ি হইল কালীগঞ্জ।
কালীগঞ্জ। থাকেন কই?
থাকি কালীগঞ্জই থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন কি অবস্থা, একটু আসলে কথা বলবেন, একটু বলবেন?
আমি আশা কইরা দাঁড়াইছিলাম ভাই, আমি আশা কইরা দাঁড়াইছিলাম। আমার একটা ছেলে আছে, বুঝছো, আমার একটা ছেলে আছে।
হুম
আমার স্বামী নেশা করতো, গাঁজা খাইতো, বুঝছো, আমাকে বিয়ে কইরে অনেক জ্বালা কষ্ট দিছে, নেশা করতো, গাঁজা খাইতো, বুঝছো। আমার এই তোরা একটু সরাই ভাই, আমাকে বিয়ে করছিল, বিয়ে কইরে আমার অনেক জ্বালা কষ্ট দিতুক, মারতুক, গাইলেতুক, বাজে বাজে ভাষা বলতুক, বলে তোমার বাপের কাছে চলে যাও গা। তো এরকম মায়ের গাইল খাই অনেক সহ্য করছি, সহ্য না করতে পাই বাপ মার কাছে আইয়ে পড়তাম। আইয়ে পড়লে আবার 4 দিন 10 দিন পর আমাকে নিয়ে যাইতো, নিয়ে যাইয়ে আবার ছেলেটা আবার জ্বালা যন্ত্রণা দিতুক, মারতুক, টাকা পয়সা চাতুক, টাকা পয়সা না দিতে পারলে কত তোমার বাপের কাছে ওখানে যাইয়ে 1 লাখ 1.5 লাখ টাকা নিয়ে আসো, টাকা না দিলে তোমারে রাখবো না।
হুম
অনেক কষ্ট করছি ভাই, মায়ের গাইল খেয়ে অনেক কষ্ট করছি, এখন আর সহ্য হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
একটা ছেলে সন্তান আছে, 3 মাসের বাচ্চাটা পেটে থুই ফেলে দিয়ে গেছে, বাচ্চাটা হইছে, আমারে খাইতেও দিতুক না, লিতে দিতুক না, পরিচয় দিতুক না।
হুম হুম
সেই ছেলেটা বলছে কি, বলে তোমাকে রাখবো না, তোমাকে তালাকনামা দিয়ে দেবো, তালাকনামা দিয়ে তোমাকে তালাকনামা দিয়ে দেবো, তোমাকে রাখবো না, আমি আরেকটা মাইয়ে বিয়ে করব, দরকার হয় ভালো লোকের মাইয়ে বিয়ে করব, তুমি গরিবের মাইয়ে টাকা পয়সা দিতে পারো না, তোমাকে আমি রাখবো না, আমি আরেকটা মাইয়ে বিয়ে করব, বিয়ে কইরা তাকে সংসার করব, তুমি দেখবা চাই চাই।
হুম হুম হুম
ওগুলা বলো না ভাই, আমি জ্বালা কষ্ট সহ্য করতে পারিনি, বাপের বাড়ি আইয়ে পড়ছি। আইয়ে পড়বো না, আমরা তালাকনামা দিয়ে দিয়েছে। তালাকনামা দিয়ে পর আমার এক আসটুকও না, দেখতেও আসটুক না, কি আমাকে পরিচয় দিতুক না, কিছু নিত, তালাকনামা দিয়ে গেছে।
হুম
আমার ছেলে হইল না মেয়ে হইল, আমি মরি না বাঁচি, আমার কোনোদিন খোঁজ লেই নাই।
হুম
অনেক কষ্ট করে মাথা বুড়ো মানুষ অনেক কষ্ট করে এখন আমি মানুষের বাসা কাজ কাম করে বাচ্চাটারও চালাই, নিজের মাটারও চালাই, নিজের সংসারটা চলি যেমন তেমন করে।
আচ্ছা। হুম আচ্ছা।
গরিব মানুষ এখন কি করবো? এখন যদি আমি একটা মনের মতন লোক পাইতাম, আমি তার কাছে বিয়ে বসতাম, সে আমাকে যে আদর করবে, যত্ন করবে, আমি সারা জীবন তার কাছে থাকবো।
হুম
আর সে আমিও তাকে আদর করব, আমিও তাকে আদর করব, তার খেজমত করব। স্বামীটি আমাকে সারা জীবন বুকে রাখবে, আমিও সারা জীবন স্বামীর বুকে থাকবো। স্বামীকে ছাড়া আমি কোনো জায়গা যাইব না। আমি টাকা পয়সা কিচ্ছু চাই না ভাই, আমি টাকা পয়সা কিচ্ছু চাই না।
মানে এক কথা স্বামী ভক্ত।
এই মনের মতন একটা লোক পাইলে সারা জীবন তার হাত ধরে সঙ্গী হয়ে আমি থাকতে চাই।
হুম
আমার টাকা পয়সার দরকার নেই।
আচ্ছা আচ্ছা। তো আপনার নাম্বার আছে, মোবাইল নাম্বার?
আছে,
তো দর্শকরা তো আসলে কথা বলবে বা কথা বলার চেষ্টা করবে, তো নাম্বার দরকার আছে, নাম্বার দেন একটু।
আচ্ছা, আমার নাম্বার আছে
তো দর্শক, আমি নাম্বারটা বলে দিচ্ছি, 01744137872। দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলছি, 01744137872। আপনার নাম্বার ঠিক আছে তো?
হ্যাঁ ভাই, ঠিক আছে।
দর্শকরা ফোন দিলে এই নাম্বার পাবে আপনাকে?
হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলেই আমাকে পাবে।
আচ্ছা, আমার নাম্বার বলছি 01744137872। আচ্ছা, তো দর্শক শুনুন তো আপনার কথা, সে বলছিল ভাই যে ব্যাপার আমার সাহায্য করবেন, কেউ গরিব, আমি গরিব বলে গরিব মানুষ আমাকে যে যে যত পারে সাহায্য করবেন, কেউ খারাপ ভাষায় কথা বলবেন না। অনেকেই আছে খারাপ কথা বলে, এদের কথা বলবেন না। হ্যাঁ, আচ্ছা আছে যে যদি ভালো আছে মানুষ দেশি হোক বা প্রবাসী হোক, একটা ভালো মনে মানুষ চাইতেছে, সে যেমন হোক আমাকে দুইবার ডালভাত খাতে হলে আমি তার সাথে যা থাকবো এবং সারা জীবন তার সাথে থাকবো, আমি তাকে ভালোবেসে বিয়ে করবো, এটাই সে বলছে। তো আপনার আর কিছু বলার আছে লাস্টে আপনার?
আচ্ছা ভাই, বুড়ো হোক জোয়ান হোক, যে আমারে দুই বেলা খাওয়াইতে পারবে, দুগুণ কাপড় পরাইতে পারবে, আমি সারা জীবন তাকেই হাত ধুইরে সারা জীবন তার বুকে মাথা রাইখে আর সেই গেলের মৃত্যু হবে। আমার আর কিচ্ছু চাই না, আমি একটা মনের মতনই লোক চাই, যাতে আমাকে খাওয়াইতে পারে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো দর্শক শুনলেন তো আমার কত সুন্দর কথাগুলো বললো যে ভাই যেই আমার বিয়ে করেন তাকে সারা জীবন তার সাথে থাকবো, আমি আজীবন মরাক্ষণ থাকবো, তার সেবা যত্ন করবো, সে কথা সে বলছিল। সেরকম লোক হলে আপনারা যত কোনো কথা বলবেন, কেউ খারাপ কথা বলবেন না। সে প্রত্যাশাকে আসলে বিদায় নিচ্ছি দর্শক, আসলে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। তো আপনার ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
খোদা হাফেজ।
আল্লাহ হাফেজ।